বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি দৈনিক ভোরের পাখি পেজ থেকে। আসলে আজকে নতুন একটি টপিক নিয়ে আলোচনা করব আপনাদের সামনে। সেটা হচ্ছে যে আমরা শবে বরাত পালন করে থাকি মুসলমান, আমরা যারা মুসলিম জাতি, আমরা আসলে আমরা স্ব স্ব ধর্মের প্রতি কিন্তু আমরা শ্রদ্ধা সম্মান রেখে আমরা আসলে এই ধর্মগুলার যে নিয়ম নীতি রয়েছে এবং যে বিধান রয়েছে, যে জিনিসগুলা আপনার বর্জন করতে হয়, কোন জিনিসগুলো আপনার মেনে চলতে হবে, অ্যাকসেপ্ট করতে হবে, এই বিষয়গুলো নিয়েই। আসলে আমাদের ইসলাম ধর্ম কিন্তু অনুরূপ তাই। আমরা যারা মুসলমান রয়েছি, আমরা আসলে এই যে গত 15 তারিখ, দুঃখিত, গত 14 তারিখ শুক্রবার আমরা যে শবে বরাত পালন করলাম। এই শবে বরাতটা হচ্ছে আমরা এই পূর্বপুরুষরা যারা রয়েছেন, যারা অর্থাৎ ধারাবাহিকতা, অর্থাৎ ইসলামের যে নিয়ম, রীতিনীতি, অর্থাৎ প্রচলিতভাবে আমরা কিন্তু এই শবে বরাতটা পালন করে আসছি। এবং আমরাও জানি যে শবে বরাত এটা হচ্ছে, এই দিনটা যথাযথ মর্যাদায় পালন মুসলমানরা করে থাকে এবং ইবাদত বন্দেগী করে থাকে। সুপ্রিয় দর্শক, আসলে আমরা এই এত কিছু বলার একটি কারণ হচ্ছে যে আমরা ইদানিং আমরা যে প্রজন্ম রয়েছে, আমাদের এই যে বর্তমান প্রজন্ম রয়েছে, তারা কিন্তু একটা বিভ্রান্তর মধ্য দিয়ে জীবনযাপন করতেছে। এই যে একটা বিভ্রান্ত, অর্থাৎ আমরা ফেসবুক, ইউটিউব বা এই সোশ্যাল মিডিয়াতে যখন আমরা ঢুকি এবং ঢুকলেই দেখা যায়, এক পক্ষ কিন্তু বলছে যে শবে বরাত পালন করা নিয়ে এটা বেদাত বা এটা পালন করা যাবে না বা এটার কোনো সুনির্দিষ্ট দলিল নেই। এবং আরেকটা পক্ষ বলছে না, এটা সঠিক, এটার যে ফজিলত বা এটা পালন করার যে এই বিষয় রয়েছে, এই বিষয় নিয়ে কিন্তু আলোচনা আমরা সোশ্যাল মিডিয়া বা ফেসবুক, ইউটিউবে ঢুকলে কিন্তু আমরা এই বিষয়গুলো দেখতে পারি। তো গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আমরা যারা বর্তমান প্রজন্ম, আমরা কি করব, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমাদের প্রশ্ন। যারা এই যে দুইটা পক্ষ বা যারা দুইটা পক্ষে দুইটা দলিল বা যারা দুইটা রেফারেন্সে কথা বলেন, তাদের কাছে আমাদের প্রশ্ন, আমাদের সাধারণ মানুষের প্রশ্ন। আসলে শবে বরাত আমরা পালন করে আসছি ইতিপূর্বে, যারা আমাদের যারা বাপদাদারা ছিল তারাও পালন করছে, আমরা ধারাবাহিকভাবে আমরা পালন করে আসছি। তবে আসলে এটা হচ্ছে আল্লাহর নৈকট্য লাভের জন্য, আল্লাহকে সন্তুষ্টি লাভের জন্য আপনি যে কোনো ভাবে ইবাদত বন্দেগী করতে পারেন বা ইবাদত করার মন মানসিকতা, অর্থাৎ ইসলাম, অর্থাৎ ভালো কাজকে ইসলাম অ্যাকসেপ্ট করে, ভালো জিনিসগুলো ইসলাম অ্যাকসেপ্ট করে, কিন্তু মন্দ কাজ ইসলাম কিন্তু সেটা আপনার যদি বলেন, এটা কিন্তু ইসলাম অ্যালাউ করে না। তো আমি যেটা মনে করি সেটা হচ্ছে যে এই বর্তমান সোশ্যাল মিডিয়ার যুগে এসে আমরা যদি একটা, অর্থাৎ সাধারণ যারা শিক্ষিত, আমরা সাধারণ যারা মানুষ, আমরা তাহলে কি করব? এই যে প্রশ্ন থেকে যায়, এই যে একটা বিভ্রান্ত, এই যে এই প্রজন্ম একটা বিভ্রান্ত মধ্য দিয়ে তারা অতিবাহিত হচ্ছে, এই বিষয়টা নিয়ে কিন্তু আমারও একটা প্রশ্ন কিন্তু থেকে যায়। তাহলে আমরা কোনটা করব, কোন বিষয় নিয়ে তাহলে আমাদের সামনের দিনগুলাতে আমরা এগোবো? এই যে একটা বিষয়, এটা আসলে আমরা এই মুসলমান হিসেবে, আমরা মুসলিম হিসেবে আমরা এই শবে বরাত নিয়ে, যে শবে বরাত আসলে যে একটা সময় আমরা পারিবারিকভাবে বা এই দিনটাকে খুবই উদযাপন করে থাকি। কিন্তু অনেকেই তো এই বিষয়গুলা বলে আসছেন যে এই শবে বরাত পালন করা যাবে না। তা আমি মনে করি, যারা বলছেন বা যারা বলতেছেন যে শবে বরাত বিষয়ে এর তাৎপর্য, গুরুত্ব, তো আমাদেরকে আপনাদের কাছে আমরা বলবো, আমরা এই যে এই প্রজন্ম, আমরা যে এই জেনারেশন, আপনাদের কাছে প্রশ্ন রাখবো যে তাহলে আমরা কোন দিকে কি করব বা আমরা কোনটা সঠিক, এটা যদি আপনারা জনগণকে ক্লিয়ার করেন, আমাদের মতো সাধারণ মানুষকে ক্লিয়ার করেন, আমার মনে হয় সবচেয়ে আমরা যারা এই সাধারণ মানুষ এবং সাধারণ যারা মুসল্লি বা সাধারণ যাই বলেন, তাহলে এই বিষয়টা নিয়ে মনে হয় আমাদের সামনে আপনারা, দুই পক্ষকেই বলবো যে যদি ক্লিয়ার করেন, তাহলে আমার মনে হয় এই জাতি বিভ্রান্ত থেকে মুক্তি পাবে এবং সৃষ্টিকর্তা আমাদের যে মহান রাব্বুল আলামিন রয়েছেন, তাকে সন্তুষ্টি করার জন্য আমাদের যা করণীয়, হয়তো আপনাদের মাধ্যমে অর্থাৎ সঠিক পন্থা অবলম্বন করে কিন্তু আমরা হয়তো মহান আল্লাহর নৈকট্য লাভ করতে পারবো। তো সুপ্রিয় দর্শক, এই ছিল আমার শবে বরাত নিয়ে টপিক। তো অন্য কোনো বিষয় নিয়ে দৈনিক ভোরের পাখি পেজে আমি মোহাম্মদ ইলিয়াস শাহ হাজির হব, এই বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।